এক ম্যাচে নিষেধাজ্ঞা কাটিয়ে ফিরেই পুরনো চেহারায় দেখা গেল লিওনেল মেসিকে। আজ ইন্টার মায়ামির হয়ে ফিরতি ম্যাচেই নাটকীয় এক জয় এনে দিলেন আর্জেন্টাইন এই মহাতারকা। তার দুটি অ্যাসিস্টে মেক্সিকান ক্লাব আটলাসকে দু এক গোলে হারিয়ে লিগস কাপ শুরু করেছে যুক্তরাষ্ট্রের এই দলটি। যোগ করা সময়ের শেষ মুহূর্তে মেসির পাস থেকে গোল করে ইন্টার মিয়ামিকে জয় এনে দেন মার্সেলো ভিগান্ট। ম্যাচটি স্মরণীয় হয়ে থাকল রদ্রিগো ডি পলের জন্য। আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী এই মিডফিল্ডার গত সপ্তাহে চুক্তিবদ্ধ হয়েছেন ইন্টার মিয়ামির সঙ্গে। এই ম্যাচেই হয়েছে তার অভিষেক। জাতীয় দলের সতীর্থ মেসির সঙ্গে এখন ক্লাব ফুটবলেও জুটি বাঁধলেন তিনি। মেসির সঙ্গে ডি পলের আন্তরিকতা সম্পর্কে বিষয়টি ফুটবল প্রেমীদের মধ্যে বেশ আলোচিত। দুজন একসঙ্গে জাতীয় দলের হয়ে বাষট্টিটি ম্যাচ খেলেছেন। মাঠ ও মাঠের বাইরে বিভিন্ন সময় মেসির ঢাল হয়ে দাঁড় হওয়ার কারণে তাকেও অনেকে মেসির দেহরক্ষী বলেও ডাকেন। তো যাই হোক, মেসির কল্যাণে ডি পলের অভিষেকটাও জয় দিয়েই শুরু হলো।